সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। তো আজকে খুবই খুবই আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ, এটি শুনবেন যে খবরটা কি। আসলে থাম্বনেল থেকে ইতিমধ্যে কিন্তু বুঝতে পারতেছেন, আবারও সেই বিমান দুর্ঘটনা, অল্পের জন্য অল্পের জন্য প্রাণে বাঁচলেন একশো তিয়াত্তর জন আরোহী। তো খবর হচ্ছে, খবরটা কি এবার শুনবেন পুরো ঘটনা। ঘটনা হচ্ছে যুক্তরাষ্ট্রে। তো যুক্তরাষ্ট্রে বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছেন আমেরিকান এয়ারলাইন্সের একটি ফ্লাইটের একশো তিয়াত্তর জন যাত্রী। মূলত উড্ডয়নের আগেই চাকা তথা ল্যান্ডিং গিয়ারে আগুন ধরে যায় এবং এরই জেরে রানওয়ে ধোঁয়ায় ভরে যায়। পরে পাইলট উড্ডয়ন বাতিল করলে যাত্রীদের জরুরি ভিত্তিতে বের করে আনা হয়। যুক্তরাষ্ট্রের ডেনভার বিমানবন্দরে এই দুর্ঘটনাটি ঘটে। এদিকে এই ঘটনার ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। রোববার সাতাশ জুলাই এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, যুক্তরাষ্ট্রের ডেনভার বিমানবন্দর থেকে মিয়ামি যাওয়ার কথা ছিল আমেরিকান এয়ারলাইন্সের ওই ফ্লাইটটির। তবে উড়াল দেওয়ার আগেই রানওয়েতে চাকায় যান্ত্রিক ত্রুটি দেখা দিলে সেখানেই আগুন ধরে যায় এবং বিমানে ধোঁয়া ছড়িয়ে পড়ে। পরে দ্রুত একশো তিয়াত্তর জন যাত্রীকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়। এতে একজন সামান্য আহত হন বলে জানিয়েছে কর্তৃপক্ষ। বোয়িং সাতশো সাঁইত্রিশ ম্যাক্স এইট মডেলের flight A A three zero two থ্রিতে এই ঘটনা ঘটে। আমেরিকান এয়ারলাইন্স জানিয়েছে, বিমানটির একটি চাকার ত্রুটির কারণে এই সমস্যা দেখা দেয়। ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, আতঙ্কিত যাত্রীরা দ্রুত প্লেন থেকে স্লাইড করে নামছেন এবং ল্যান্ডিং গিয়ার বা চাকায় আগুন জ্বলছে। এ সময় ধোঁয়ায় ঢেকে যায় আশেপাশের এলাকা। স্থানীয় সময় শনিবার দুপুর দুইটা পঁয়তাল্লিশ মিনিটে ডেনভার বিমানবন্দর থেকে উড্ডয়নের সময় ওই ঘটনা ঘটেছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এফএএ। তো সংস্থাটি আরও জানায়, যাত্রীদের রানওয়েতেই সরিয়ে নেওয়া হয় এবং বাসে করে টার্মিনালে পাঠানো হয়। ঘটনার তদন্ত নেমেছে এফএএ। ডেনভার বিমানবন্দরে আলাদা ডেনভার বিমানবন্দর আলাদা এক বিবৃতিতে জানায়, ফ্লাইটটি যখন রানওয়েতে ছিল তখন আগুন লাগে। ফায়ার সার্ভিস ও অন্যান্য জরুরি যে সেবা দল রয়েছে সেগুলোকে ডাকা হয় এবং যাত্রীদের দ্রুত উদ্ধার করা হয়। এই হচ্ছে সর্বশেষ এই বিমান দুর্ঘটনার খবর। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন সবাইকে আবারও আসসালামু আলাইকুম।